মানুষের জীবনে সুখী হতে কিন্তু বেশি কিছু লাগে না। নমস্কার, আমি টুম্পা, তোমাদের সাথে আবারও পেঁচাল পাততে চলে এলাম। তো সুখী হতে কিন্তু বেশি কিছু লাগে না, যদি তুমি চিন্তা করো যে আমার থেকে কারা কারা দুঃখে রয়েছে, তাদের কথা চিন্তা করলে তুমি অবশ্যই নিজেকে সুখী মনে করবা যে আমার তো এইটা আছে, ওর তো ওইটা নেই, তাহলে আমি তো ওর থেকে বেশি সুখী। এই কথাটা চিন্তা করে সুখী থাকবা। আর আমার তে যার বেশি আছে তার কথা একদমই ভাববা না। ওর আছে থাক, ওর বেশি হয়েছে, ওর কপাল আর ভাগ্য, কিন্তু ওর হয়েছে আমার হলো না, ইস। এই চিন্তা যদি একবার মাথায় ঢুকাও তোমরা, তাহলে তো তোমরা মানে দুঃখী পড়ে যাবা, তোমরা হিংসার মধ্যে একটা ঢুকে যাবা, তোমরা সারা জীবনের ঘুমই হারায় ফেলবা। তো ওই সমস্ত চিন্তা না করে নিজেদের যা কিছু আছে তাই নিয়ে সুখী ভাবার চেষ্টা করো। তো এই যে আমার একটা সুখের মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম, কি যে ভালো লাগছে। দেখো, বয়ফ্রেন্ড, মা বাবা যেই হোক, কপালে ফুল গজায় দিক, মানে চুলে ফুল গুঁজে দেওয়াতে এই যে নিজের পেটের তা সে যে এরমভাবে ফুল গুঁজে দিচ্ছে, আর এই যে তোমার সাথে হাসি খুশি করছে, মানে তোমাকে পুতুলের মতো সাজাচ্ছে, বিষয়টা যে ভাবলি কত ভালো লাগে। আর দেখো দিনই কেমন লাগে তোমাকে আমি দেখাই দিলাম চাক্ষুষ প্রমাণ। এরম একটা মেঘলা মেঘলা ওয়েদার, আকাশে মানে মেঘ ছাইয়ে গেছে, চারিদিকে বাতাস উলট পালট হয়ে যাচ্ছে গাছেরা, আর তার মাঝখানে আমি আমার দুই শিশু কন্যার পুত্রকে নিয়ে বসে রয়েছি, আর তাদের নরম নরম হাতের ছোঁয়া পাচ্ছি, বুঝলে? নরম কোমল হাতের ছোঁয়ায় কোমল ফুল আমার মাথায় গুঁজে দিয়ে ফুলের মুকুট তৈরি করে দিচ্ছে। আর সে কী যে বিরল অনুভূতি! তোমরা যদি এই অনুভূতি একবার পাইতে বন্ধুরা, তাহলে জীবনে আর ওই বিএমডাব্লিউ কারে চড়ে মজা মারা লাগতো না। আর বুঝলে তো, আর ফাইভ স্টার হোটেলে বসে খাইয়েও পেট খারাপ করা লাগতো না। এই ডাল ভাত খাইয়ে, পান্তা, তারপরে ঝোলা গুড় রুটি খাইয়েও সুখ অর্জন করা যায়, যদি এই রকম সুখ পাও তোমার সামনে দুইখান থাকে, বুঝলে? তারই কিছু মুহূর্ত তোমাকে দেখাই দিচ্ছি। দেখো আবার কি বলে আমার সাথে, আমার সাথে ভিডিও করতে করতে কি বলে শুনি নাও।
ফুলেশ্বরী।
মা তিনটে ফুল, আমি একটা ফুল। তুই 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 আমার ভাই একটা ফুল। তুই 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 তুই।
আজকে খুবই সুন্দর আবহাওয়া, আকাশে পুরো মেঘ জমে আছে, ঠান্ডা আবহাওয়া, আরামই আরাম। খুব গরম পড়েছিল কদিন, এখন আরামই আরাম।
হ্যাঁ এখন
এই জন্য আমরা ছাদে এসেছি, বাতাস খাচ্ছি সুন্দর, তাই না?
হ্যাঁ অনেক অনেক জোরে জোরে হাওয়া দিচ্ছে গাছগুলো।
সুন্দর বাতাস। তোমাদের ওখানে কি হাওয়া দিচ্ছে নাকি জানা বন্ধুরা?
আমাদের এখানে তো অনেক।